নমস্কার, আমরা এই মুহূর্তে রয়েছি উত্তরবঙ্গে। দেখুন না, প্রত্যেকটা মেন স্ট্রিম মিডিয়া কিন্তু শহরতলির যেটা দুর্গাপুজো সেই সমস্ত পুজো মণ্ডপের ছবি দেখায়, কিন্তু আমি ভেবে নিয়েছি যে শহরতলি বা কলকাতা শহরের পুজো মণ্ডপ দেখাবো না, একেবারে পল্লী প্রান্তের যে পুজো মণ্ডপ সেই পুজো মণ্ডপ আমি আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন, এমন একটা থিম দেখে মনে হচ্ছে যে একটা ইডেন গার্ডেনের এক টুকরো ছবি এখানে। দেখুন, দেখে মনে হচ্ছে যে উনিশশো তিরাশি সালের একটা ওয়ার্ল্ড কাপ যে জিতেছিল আমাদের ভারত কপিল দেব, তার একটা প্রতিচ্ছবি রয়েছে। দেখুন, আরো বিভিন্ন অংশ রয়েছে, অর্থাৎ একেবারে ভারতের যে ক্রিকেট বোর্ড সেই ছবি এখানে তুলে ধরেছে। দেখুন, লেখা রয়েছে the Cricket Association of Bengal. মনে হচ্ছে ইডেন গার্ডেন, বা মনে হচ্ছে না এটা দুর্গা মণ্ডপের বা দুর্গাপুজোর কোনো প্যান্ডেল। আমি ভেতরের ছবি দেখাবো, খুব ভালো লাগবে। আমি আগেই বলেছি যে এই শহর কলকাতা বা শিলিগুড়ি বা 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 আরও অন্যান্য জায়গার যে শহরতলির দুর্গা প্রতিমা সেই সমস্ত ছবি আমি দেখাবো না। আপনারা মেন স্ট্রিম মিডিয়ায় দেখেছেন, এনডিটিভি, জি নিউজ বা জি বাংলা, জি চব্বিশ ঘন্টা, আর বাংলা। আমি সেই সমস্ত মেন স্ট্রিম মিডিয়ার কথা আমি বলতে পারবো না, কিন্তু আমি এমন একটা ছবি দেখাবো, গ্রাম বাংলার এমন একটা ছবি দেখাবো, দেখে আপনারা চমকে যাবেন। সঙ্গে থাকুন, আমি ক্যামেরা পার্সনকে বলবো ভেতরে সম্পূর্ণ ছবি দেখাতে, খুব ভালো লাগবে, কথা দিচ্ছি, ভীষণ ভালো লাগবে। এবং যদি আপনারা এই পুজো মণ্ডপ দেখতে চান তাহলে আপনাকে আসতে হবে উত্তরবঙ্গ। উত্তরবঙ্গের একটা অংশ মালদা জেলায় পড়ে, যেটা সামসি রেল স্টেশনের খুব কাছাকাছি, একেবারে ঢিলছোড়া দূরত্বে। আমি ভেতরে নিয়ে যাচ্ছি, ক্যামেরা পার্সনকে বলছি একেবারে ভেতরের বিভিন্ন ফুটেজ, বিভিন্ন ছবি, দুর্গা প্রতিমা আপনাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকুন, চলো কন্টিনিউয়াসলি থাকুন।
পাশে গাড়ি
আমি খানিকটা জুম করছি এবং ভেতরে যাচ্ছি। দেখুন, লেখা রয়েছে the Cricket Association of Bengal.
উৎসবের দিনে আপনারা সকলে আনন্দে মেতে উঠুন। আপনার আনন্দ যেন কারো দুঃখের কারণ হয়ে তাই সর্বদা রাস্তায় সাবধানতা অবলম্বন করুন।
মনে হচ্ছে যে ইডেন গার্ডেনের কিছু অংশ। আমি আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি।
টু হুইলার পেছনের বেশি আরোহণ করুন।
দেখুন, গ্রামীণ এরিয়ায় খুব একটা ভিড় থাকে না, তবু আজকে নবমী, অর্থাৎ শেষ রাত্রি, দুর্গাপুজোর শেষ যেটা দিবস বা শেষ রাত্রি, সেই নবমীতে আমরা এই মুহূর্তে প্রবেশ করেছি।
সর্বদা হেলমেট পরে গাড়ি চালান। পাশাপাশি মনে রাখবেন, ফোর হুইলারে সর্বদা সিট বেল্ট ব্যবহার করুন। মদ্যপ অবস্থায় গাড়ি চালাবেন না। ফেক ড্রাইভ করবেন না। মনে রাখবেন, safety on road, that's safety at home.
এখানকার সাজসজ্জা, আলোকসজ্জা, হ্যাঁ, বিভিন্ন ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকুন।
তাই আপনার জন্য আপনার বাড়িতে কেউ না কেউ অপেক্ষা করবে।
Juventus Club, we extended our warmest wishes and greeting to all visitors.
রাস্তায় সর্বদা সতর্কতা অবলম্বন করুন। সর্বদা শান্তি এই প্রকৃতি আমাদের সকলের, তাই এই প্রকৃতিকে পরিচ্ছন্ন এবং পরিচ্ছন্ন করে বাঁচিয়ে রাখতে হবে পরবর্তী প্রজন্মের জন্য।
This is a very wonderful day because in Durga has occurred and
তাই আসুন, পরিবেশের ভারসাম্য রক্ষা করবার জন্য আমরা এই শুভ লগ্নে একত্রিত হয়ে গাছ লাগাই, কারণ একটি গাছ একটি প্রাণ।
আমরা সকলে একত্রিত হয়ে এই উৎসবে আনন্দে মুখরিত হয়ে উঠব। কিন্তু মনে রাখবেন, কোথাও আশেপাশে ঝুট ঝামেলা হতে দেবেন না।
এই যে দেখুন পুজো মণ্ডপের একেবারে ভেতরের ছবি, প্রতিমা দেখুন, মায়ের মুখমণ্ডল দেখুন, খুব ভালো লাগবে, একেবারে সোনালী বর্ণের মুখমণ্ডল।
নিজে কোনো ঝুট ঝামেলা জড়াবেন না বা আপনার চোখে কোনো ঝামেলা পড়লে নিজের হাতে আইন তুলে নেবেন না। সরাসরি পুলিশ স্টেশন বা পুলিশ ফাঁড়িতে এসে যোগাযোগ করুন।
আমি খানিকটা জুম করছি।
আপনার পরিচয় গোপন রাখা হবে। বাড়ির আশেপাশে কোথাও নোংরা জমতে দেবেন না বা জল জমতে দেবেন না। মনে রাখবেন, এই জমা জলে ডেঙ্গুর মশারা ডিম এবং পরিচয় গোপন রাখা হবে। পুজো মণ্ডপে আগত দর্শনার্থীদের কাছে অনুরোধ,
পুজো মণ্ডপে ভিড় করবেন না। আপনারা দর্শক যদি হারিয়ে যায় তৎক্ষণাৎ কমিটির সাথে যোগাযোগ করুন।
মণ্ডপের বাইরে বৈদ্যুতিক আলোকসজ্জাতে বাচ্চারা যেন হাত না দেয়।
এই পুজো মণ্ডপের খানিকটা ভেতরের অংশ দেখাচ্ছি।
সকলের উদ্দেশ্যে অনুরোধ, আপনারা আপনাদের বাচ্চাদের প্রতি নজর রাখুন এবং আপনারা নিজেরাও এই বৈদ্যুতিক তার থেকে দূরে থাকুন।
এই যে দেখুন, ভালো লাগবে। এই যে দেখুন, একেবারে কারু কার্যে নিপুণ
আপনারা সিসিটিভির আওতায় আছেন। সৌজন্যে শান্তি জুভেন্টাস ক্লাব দুর্গাপূজা কমিটির সকল ভক্তবৃন্দ ও গ্রামবাসী
এবং ভেতরের বিভিন্ন প্রান্তের ছবি আমরা দেখাচ্ছি। দেখুন, উনিশশো দু হাজার এগারো সালে যেভাবে ওয়ার্ল্ড কাপ শ্রীলঙ্কার হাত থেকে ছিনিয়ে নিয়েছিল, সেই একটা ছবি এখানে রয়েছে। মনে হচ্ছে একটা ক্রিকেট বোর্ড বা কোনো একটা গ্রাউন্ড।
করে তুলবে। ধন্যবাদ জুভেন্টাস ক্লাবের সকল গ্রামবাসী ও সদস্যবৃন্দ।
দেখুন বিভিন্ন ছবি রয়েছে। দেখুন,
নীল শাড়িতে প্রথম দেখেছি, এই শাড়িটাই আজ তোমায় পরতে বলেছি। হালকা পাড়ের নীল শাড়িতে প্রথম দেখেছি,
মনে হচ্ছে যে আমরা একটা ইডেন গার্ডেনে এসে পৌঁছেছি, কিন্তু না, এটা দুর্গা মণ্ডপ এবং একেবারে ভিন্ন প্রকৃতির দুর্গা মণ্ডপ।
কি আর কেউ পারে,
একবার মায়ের ছবি দেখাচ্ছি, মায়ের মুখমণ্ডল আপনাদেরকে দর্শন করাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। আরও অনেক চমক রয়েছে।
নীল শাড়িতে প্রথম দেখেছি, এই শাড়িটাই আজ তোমায় পরতে বলেছি।
আর সত্যি আমার খুব ভালো লাগলো, মনে হচ্ছে পুরাতন কিছু স্মৃতি ভেসে উঠেছে।
এই কামনা করি মনে রাখবেন, এই পুজো আমার, আপনার, আমাদের সকলের, তাই এই পুজোকে সুস্থভাবে পালন করবার দায়িত্ব আমাদেরই।
উনিশশো তিরাশি সালে যেভাবে ওয়ার্ল্ড কাপ জয়ী হয়েছিল ভারত, তার কিছু প্রতিচ্ছবি দু হাজার এগারো সালে যেভাবে ওয়ার্ল্ড কাপ জয়ী হয়েছিল, অর্থাৎ ওয়ার্ল্ড কাপ জিতেছিল, তার কিছু প্রতিচ্ছবি, এক টুকরো ছবি মণ্ডপের বিভিন্ন প্রান্তে রয়েছে।
মন্দির চত্বরে গাড়িকে পার্কিং করবেন না, শান্তি রেলগেটের পাশে কেউ গাড়ি রাখবেন না, অযথা ভিড় করবেন না। উৎসবের দিনে আপনারা সকলে আনন্দে মেতে উঠুন। আপনারা আনন্দ পান, কারণ উৎসব কারো না হয়ে তাই সর্বদা রাস্তায় সাবধানতা অবলম্বন করে গাড়ি চালান।
দেখুন, এই যে দেখুন,
টু হুইলারে দুজনের বেশি আরোহণ করবেন না। সর্বদা হেলমেট পরে গাড়ি চালান। পাশাপাশি মনে রাখবেন, ফোর হুইলারে সর্বদা সিট বেল্ট ব্যবহার করুন।
এই যে দেখুন দু হাজার এগারো সালে যেভাবে ওয়ার্ল্ড কাপ জয়ী হয়েছিল তার ছবি রয়েছে।
মদ্যপ অবস্থায় গাড়ি চালাবেন না। Safe drive, save life.
T twenty world Cup যেভাবে জয়ী হয়েছিল তার কিছু ছবি রয়েছে।
মনে রাখবেন, safety on road, that means safety at home.
অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিকেটে যে ওয়ার্ল্ড কাপ জিতেছিল তার বিভিন্ন ফুটেজ এখানে তুলে ধরেছে এই পুজো মণ্ডপ।
তাই আপনার জন্য, আপনার বাড়ির জন্য কেউ অপেক্ষা করছে। রাস্তায় সর্বদা সতর্কতা অবলম্বন করুন।
এবং আরও নতুন নতুন চমক থাকবে, আপনার সঙ্গে থাকুন, ভালো
সৌজন্য শান্তি।
মনে রাখবেন, এই প্রকৃতি আমাদের সকলের, তাই এই প্রকৃতিকে স্বচ্ছ এবং পরিচ্ছন্ন করে বাঁচিয়ে।
ভালো প্রতিমা আপনাদেরকে দর্শন করাবো। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।